আয় আয় চান্দা ভাই, চান্দা তুলতে যাই, চান্দা তুলে দ্রুত সবাই আখের গোছায়। দেশটা এখন চান্দাল্যান্ড, স্বর্গরাজ্য চাঁদার, ভাবটা এমন পুরোটা দেশ চাঁদাবাজদের দাদার। রাস্তাঘাটে হাটে মাঠে, এমন কি শিক্ষা প্রতিষ্ঠানে, বিয়ে কিংবা জন্মদিনে অথবা শ্রাদ্ধের অনুষ্ঠানে হাত পাতলেই দিতে হবে দুহাত ভরে চান্দা, কারণ এটাই সারা দেশে হক হালালি ধান্দা। ব্যবসা করো চান্দা দাও, চাকরি করো চান্দা দাও, মুসি তুমি কুলি তুমি, চান্দা ছাড়ো তাড়াতাড়ি, দেরি হলেই বলছি ভায়া হবে কিন্তু বাড়াবাড়ি। যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এখন ব্যস্ত, ক্ষমতার ছায়া পায়ে তারা চান্দা ধরায় ন্যস্ত। ওই বড় নেতা পাতি নেতা কেউ আর নাই বসে, সময় সুযোগ বুঝেই তারা চান্দা ধরছে কষে। চান্দাবাজি আজকে একটা মস্ত বড় আর্ট, বিশাল শক্তি তাদের, তারা বেঁধেছে আট ঘাট। মব বলো আর যাই বলো, তার চান্দাবাজি মূলে, বললে সব হয়তো আবার চড়তে হবে শুলে। বলবে তুমি করেটা কি সরকার সাব, চান্দা যখন ধরে চক্ষু বুঝে তখন তিনি শান্তি জিকির করে। সেই জিকিরের ফাঁকু ফকরে তিনিও চান্দা ধরে। দেখো নাকি প্লেনের চাপাই সন্তান যখন মরে, সন্তান হারা আর্তনাদে বুকটা যখন খাখা, ওই শান্তি কাকুর তহবিলে পাঠাতে কয় টাকা। না না, এটা চান্দা না ভাই, নাম দিয়েছে ডোনেশন। মিশে মিশি ওই চাঁদার সাথে খুঁজছো কেন কানেকশন? চান্দাবাজরা খারাপ, দেখো ফেলছে মানুষ মেরে, এইটা কিন্তু সভ্য চাঁদা, মরা মানুষ ঘিরে। চান্দাবাজের অতিষ্ঠতায় যখন মানুষ হন্যে, ঘুষবে সবই আশ্বাস আছে তিনটি ডাহা শূন্যে। ঠিক হবে সব, ধৈর্য ধরো, কিসের তাড়াতাড়ি, তোমরাও না বড্ড বেশি করছো বাড়াবাড়ি। ফেলনা নয় তো একেবারে চান্দাবাজির টাকা, ওই সেই টাকাতেই ঘুরছে এখন অর্থনীতির চাকা। অর্থনীতির বারোটা তো বহু আগেই বাজতো যদি সবখানে আজ চান্দাবাজি সক্রিয় না থাকতো। সুকৌশলে চালাচ্ছে তাই সর্বত্র চান্দা, বন্ধ হলেই চান্দা তবে ব্যবসা হবে মন্দা।
দেশ চালাতে চান্দা লাগে, লাগে না ভাই ব্রেন, অসম্ভব তাই থামানো আজ চান্দাবাজির ট্রেন। এই মুহূর্তে জনগণের কিচ্ছু করার নাই, ওই প্রাণ খুলে গলা ছেড়ে গান ধরো তাই। চান্দা সত্য চান্দা সহি অর্থনীতির প্রাণ, চান্দাকে আজ ভাবতে শেখো বাঁচার জন্য দান। চান্দা সত্য চান্দা সহি অর্থনীতির প্রাণ, চান্দাকে তাই ভাবতে শেখো বাঁচার জন্য দান। বাবুরে, কবিতাটা কিরম লাগলো অবশ্যই কমেন্টে কবা, আর ভালো লাগলে খালি শেয়ার দিবা, খালি শেয়ার দিবা, খালি শেয়ার দিবা, চান্দা দেয়া লাগবে না, খালি শেয়ার দিলেই হবে।